কি করে বলবো কখন ঢুকে গেল? অনেকক্ষণ ঢুকে গেছে মারা। তাহলে দেখিনি, কোথায় দেখিনি তো আমরা।
প্রথম বল ডট দিয়ে সূচনা করলেন বাবাই। Ball
4।
back to back two dot ball by the bowler Babai. এরই সঙ্গে সঙ্গে প্রথম উইকেটের পতন ঘটল। বোলার বাবাই অসাধারণ বোলিং করে caught out. Wonderful placement, wonderful shot by the batsman Minhaj. He hitted a gorgeous boundary between two fielders gap. Clever bowling by the bowler Babai. He delivers a wonderful, wonderful placement, wonderful gap by the batsman Minhaj. Another boundary by the batsman. প্রথম আরো একটি ডট বল, আরো একটি dot ball, back to back two dot balls by the bowler. Wide ball, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। এলবিডব্লিউ একটি জোরালো আবেদন ছিল, আম্পায়ার নাকচ করে দিলেন এবং wonderful placement, wonderful shot by the batsman Minhaj. That's called a flying shot in cricket language. একটি সুন্দর চার হওয়ার পর বোলার ডট বলের মধ্য দিয়ে অসাধারণভাবে নিজেকে কামব্যাক করালেন। এরই সঙ্গে সঙ্গে what a extraordinary cut shot by the batsman Minhaj Sahil. আরও একটি ডট বল মনসের হাত থেকে দেখতে পেলাম, মনতোষের হাত থেকে।
থাকতেও পারে, থাকবে কি মারা ওইদিকে মারা কোনো আটা টিমের খেলা চলে নি মারা।
এরই সঙ্গে সঙ্গে এক রান নিয়ে প্রান্ত বদল করলো ব্যাটসম্যান সাহিল, স্ট্রাইকে এলে আরও একটি ডট বল মনতোষের হাত থেকে আমরা দেখতে পেলাম।
LBW আরো একটি জোরালো আবেদন, আম্পায়ার নাকচ করে দিলেন এবং তারই সঙ্গে সঙ্গে এক রান নিয়ে প্রান্ত বদল। স্ট্রাইকে এলেন আবার Sahil.
All wicket, all wicket, all wicket.
সাউন্ডটা
আরে মুম্বাই মাঠে তো রান হয়, মানে মুম্বাই মাঠে কোনো রান হয়নি আজকে।
11. Wonderful placement, wonderful gap shot, another Minhaj.
6 wicket আবার
Fielding এর চূড়ান্ত ব্যর্থতা আমরা দেখি।
হ্যালো, শুনতে পাচ্ছি?
প্রথম বল খুব সুন্দরভাবে ডট দিয়েছিলেন Ranjan, new batsman Sahil. No ball, এটি অতিরিক্ত রান এবং তার সঙ্গে এক রান নিয়ে প্রান্ত বদল হয়েছিল। 2 রান স্কোর কার্ডে অ্যাড হলো। বল করছে Ranjoy. Outstanding, outstanding effort by the batsman Sahil. এই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন। ব্যাটসম্যান সাহিল হাই শট তথা 6 মেরে out. Sumon started his inning. White ball, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। Wonderful, wonderful boundary by the batsman. Wide নয়, বলটি ওয়াইড নয়, বাইছার হয়েছে। পরবর্তী বল।
No ball হয়েছে। আউটের আরো একটি জোরালো আবেদন ছিল, আম্পায়ার নাকচ করে দিলেন। Wonderful, wonderful straight drive by
লিয়েছে সব খেলার ছেলে।
white ball, আরও একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। স্লোয়ার বল ছিল, ব্যাটসম্যান কার্যত ব্যর্থ বলটি খেলতে। বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন ব্যাটসম্যান সুমনকে। ক্রিজে এসছেন new batsman Abhi on crease, he delivers his first ball. অসাধারণ বোলিং, অসাধারণ ফিল্ডিং। প্রথম বল ডট দিয়ে সূচনা করলেন তিনি। হোয়াইট বল, একটি অতিরিক্ত রান এবং তার সঙ্গে এক রান নিয়ে প্রান্ত বদল দুই batsman.
Bag ওদেরকে বস্তা দিয়ে দিতে বলো না।
Wonderful, wonderful placement, wonderful cut shot by the batsman Najibul.
আর যদি ব্যাগ নিতে হয় Bag তুলতে হবে।
He hit another cut shot.
ও ও চলে যা।
অসাধারণ বোলিং, অসাধারণ fielding.
আরে বস্তাতে নিয়ে চলে আসবে। আরে ব্যাগ কেন? আরে ওরা শীতল ছড়ে যায় কেন? ওরা বস্তাতে দিয়ে দেবে।
Wonderful shot, wonderful shot by the batsman Najibul. He hit another boundary into the boundary lines with a reverse sweep shot.
সর না, এইখানটাতেই ভিড় করছে।
Wonderful placement, wonderful gap shot by the batsman Biswa. He finishes off in style with a boundary. এটির সঙ্গে সঙ্গে রান সংখ্যা হয়ে দাঁড়ালো 77, নির্ধারিত 7 ওভার শেষে।